হাবিজ্জামুড়া রসুলমুড়া পাড়া অঙ্গনওয়াড়ী সেন্টারে সামনে ধর্নায় শাসক দলের প্রধানসহ গর্ভবতী মহিলারা। প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনা ও মুখ্যমন্ত্রী মাতৃত্বকালীন চেকআপ দুটো স্কিমের সুবিধা না পেয়ে ক্ষুব্ধ শাসক দলের বর্তমান পঞ্চায়েত মেম্বারসহ এলাকাবাসী অঙ্গনওয়াড়ী সেন্টারের সামনে ধর্নায় বসেন। ঘটনা মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত চড়িলাম ব্লকের হাবিজ্জামুড়া রসুনমুড়া অঙ্গনওয়াড়ী সেন্টারে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকাবাসী জানান, এই দুটো স্কিমের সুবিধা পেতে এলাকার শাসক দলের বর্তমান মেম্বারসহ একাধিক গর্ভবতী মহিলা নাগরিক অঙ্গনবাড়ি দিদিমণির কাছে কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু সুযোগ সুবিধা আসছে না। দিদিমণি জানিয়েছেন, তিনি তার ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে পাঠিয়ে দিয়েছেন, কেন আসছে না তিনি জানেন না। এই দুটো বিভিন্ন প্রকল্পে সুবিধা পেতে এলাকাবাসী সেন্টারের সামনে ধর্নায় বসেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে এলাকায় একটা
হাবিজ্জামুড়া রসুলমিয়াপাড়া এই অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছি। আমাদের এই এলাকার যে গর্ভবতী মায়েরা, হ্যাঁ, প্রসূতি মায়েরা, যে প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনার যে 5000 টাকার একটা স্কিম, সেই স্কিমের থেকে অনেকেই এই স্কিমের জমা দিছে, অথচ কেউ টাকা পায়নি। যেমন আমাদের এই <coughs> রাজীব দাস তার ছেলের জন্য জমা দিছিল, তারপরে আমাদের মেম্বার আছে এখানে সঞ্জয় রক্ষিত, তার ও বাচ্চা হয়েছে বলে ও জমা দিছিল, একটাও পায় নাই। আরেকটা ছিল আমাদের মুখ্যমন্ত্রীর যে মাতৃত্বকালীন যে চেক আপ করা হয় ডাক্তারের কাছে, তখনই 500 টাকা করে তারা অ্যাকাউন্টে ঢুকে আর কি, চারটা কিস্তিতে। এই টাকাগুলো তারা এখনো কেউ পায় নাই। তার কারণে আমরা আজকে এই অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে এসে আমরা ধর্ণা দিছি, যাতে আগামী দিনে এই পাড়ার এলাকার যারা প্রসূতি মায়েরা বা শিশুরা, যে সরকারের যে আমাদের প্রধানমন্ত্রী <coughs> তাইনের যে চিন্তাধারাটা চারিদিকে ছড়ানো দিতে, শিশুদের যে যারা শিশুরাও যাতে তাদের অকালে প্রাণ দিতে না হয়, তার জন্য শিশুদেরও যে জিনিসগুলি আছে দিতে আছে সরকার, সেগুলি যাতে শিশুরাও পায়, মাতৃত্বকালীন অবস্থায় মায়েরাও যাতে পায়, আগামী দিনে যাতে কেউ বঞ্চিত না হয়, সেই জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি সবাই মিলে। তারে জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করলো, "হ্যাঁ, আমি তো পাঠাইছি।" তাইনে কয় অফিসের দোষ, অফিসের তারা কয় আমরা কাছে আইছে না, এই ধরনের চলছে আর কি। তারা এখানে আমরা তো মনে হইতেছে নিশ্চয়ই কোথাও না কোথাও একটা ফাঁক পড়ছে।
কর্তব্য গাফিলতি।
হ্যাঁ, তাদের কর্তব্য গাফিলতি আছে বা উপরে যারা আছে তাদেরও কর্তব্য গাফিলতি। হ্যাঁ, আমাদের প্রধানকে জানাইছি, এলাকার মেম্বারও জানাইছি, মেম্বার তো নিজেই ভুক্তভোগী।
দেখা গেল কি, আমরা দেখতাছি যে এই স্কুলের দিদিমণির অনেকটাই নেগলেন্সি আছে, যে বারবারই এই বিষয়টা নিয়ে দেখা যায় কি গভর্নমেন্ট চাইতাছে, পার্টিগত দিক দিয়েও চাইতাছে যে প্রত্যেকেই যাইতে গ্রামের মানুষ আমরা যারাই আছি, প্রসূতি মায়েরা যাতে এই বেনিফিটটা পায়, কিন্তু দেখা গেল কি তা সত্ত্বেও ওনার নেগলেন্সি আছে, ওনাকে সময় মতো কাগজপত্র জমা দেওয়ার পরও দেখা যায় কি উনি এই বিষয়টা লিয়া তেমনভাবে মাথা ঘামায় না। উনি সময় মতো স্কুলেও আসে না দেখা যায় কি অনেক সময় কি। তারপর আমাদের মূলত বিষয়টা হলো যে উনি এই স্কুলে দীর্ঘদিন ধরেই চাকরি করতেছে, আর গভর্নমেন্ট থেকে যেহেতু এরকম সুযোগ সুবিধাটা দিতাছে, উনি তো আর নতুন দিদিমণি না যে গতকালকে আইলো, আওয়ার পর তাইনে এই বিষয়টা বুঝতে পারছে না, যার কারণে এই ঘাটতিটা হইতাছে। তাইনে প্রায় 10-15 বছর ধরে এই স্কুলে চাকরি করতেছে, আর গভর্নমেন্টের যা যা স্কিম, যা যা ফেসিলিটি আছে সবটাই তাইনে জানে। নেগলিজেন্সি আছে, তাইনের সাথে কথা বললে তাইনে বলে যে আমি তো অফিসে কাগজপত্র জমা দিছি, আবার অফিস দেখে না। আবার অফিসে গিয়া কিছুদিন আগে দেখা গেল কি আমার এই এরিয়ারই একজন লোক গিয়া অফিসে গিয়ে কথা বললো, দেখা গেল কি অফিস বলছে যে এটা দিদিমণি সময় মতো এটা এন্ট্রি করে না, যার কারণে এই ফেসিলিটিটা পায় না। তো এটাই আমাদের এখন আবেদন যে এই দপ্তরের মন্ত্রী যিনি আছেন উনি যেন এই জিনিসটা নজর দেন, কারণ গভর্নমেন্ট টাকা দিচ্ছে পাবলিক যাতে এই ফেসিলিটিটা ভোগ করে, কিন্তু ওনাদের বা দপ্তরের নেগলিজেন্সির কারণে আজকের দিনে সবাই এই বেনিফিশিয়ারির থেকে বঞ্চিত থাকতেছে। আমরা চাইতেছি আগামী দিন যাতে প্রত্যেকেই যাতে এই ফেসিলিটির আওতার ভিতরে আসে, এটাই আমাদের আবেদন। এটা আমরা আছি এখন চড়িলাম বিধানসভার উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে, ব্লক হচ্ছে চড়িলাম ব্লক। আজকে আছি আমরা প্রায় 30-35 জন লোক আছি আমরা।